না, এই তিনজন তো মজুর আবার টানো কর, মজুর এই তিনজনে।
ঠিক আছে।
গেছিলাম, যে দেখলাম যে বাঘ ওখানে নাই, হয়তো অসুস্থ, ও শুয়েছিল, তাই ও ওখান থেকে হয়তো একটু সরিয়ে সাইডে সাইডে গেছে। তাই আপনারা যার যার বাড়িতে যান, তারপর আমরা কালকে 11টার পরে যাবো ওইখানে ঘটনাস্থলে যাইয়া আশেপাশে খুঁজবো আর কি। যার যার বাড়িতে যান, আপনারা ভিড় করেন না।
বলেন নান্টু ভাই,
আমরা খবর পাই যে স্থানীয় কিছু এই কমিউনিটির লোক ওনারা Sundarbans এর ভিতরে একটা বাঘ শোয়া দেখছে। তো সেক্ষেত্রে খবর পাই আমরা এখানে উপস্থিত হয়েছি সিপিজি, বিটিআরসি, অয়েল টিম এবং বন বিভাগ সহকারে। আমাদের বন বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তার আদেশক্রমে আমরা বন বিভাগ সহকারে আমরা Sundarbans এর ভিতরে যাই এবং আমরা বাঘটাকে শোয়া দেখতে পাই। আমাদের যে ধারণা, সম্ভবত বাঘটা অসুস্থ। তা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আগামীকাল সকালে আমরা ঘটনাস্থলে আবার যাব, কি পরিস্থিতিতে আছে আমরা আবার সকালে, আগামীকাল সকালে জানাইতে পারব। ধন্যবাদ।
ঘটনাটা কোন জায়গায় করছে?
এই ঘটনাটা ঘটছে যে সরকিল খাবার বৈরাগীর বাড়ির সামনে।
আরে আমি দূরে যান ভাই, শীতে তো কাঁপতেছি।
ব্যাগে যাবে, ব্যাগে যাবে, ব্যাগে যাবে, ব্যাগে ব্যাগে।
আপনারা দয়া করে কেউ আমাদেরকে আপনারা জায়গা করে দিন। আপনারা আমাদেরকে জায়গা করে দিন, অনুগ্রহ করে আপনারা জায়গা করে দিন। বাঘকে অ্যান্টিডোট দিতে হবে, আপনারা জায়গা করে দিন প্লিজ। আপনারা সবাই বাঘের ভালো চান, আপনারা জায়গা করে দিন, অনুগ্রহ করে আপনারা জায়গা করে দিন।
এটা কিন্তু দৌড় দিতে পারে। আবার গায়ে লাগে গেছে কেন? এক হাত দূরে।
আপনারা অনেক আগেতেই শুনেছেন যে আমরা গতকালকে মানে 3 তারিখ 3 জানুয়ারি 2026 আমাদের এই যে Sundarbans এর ভিতরে একটা বাঘ ফাঁদে আটকা পড়েছে। আমরা সংবাদ পাওয়ার পরে গতকালকে এসে মানে দেখে গেছি এবং আজকে এই 4 তারিখ এসে আমরা মোটামুটি আমাদের যে ঢাকার টিম সহ আমরা রেস্কিউ করলাম। এটা আসলে একটা দুঃখজনক ঘটনা। এই বাঘটা পুরুষ বাঘ, অ্যাডাল্ট বাঘ। অত্যন্ত দুঃখজনক ঘটনা যে পুরুষ বাঘের সংখ্যা বেশিরভাগই ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই বাঘটা বেশ কিছুদিন আগে হয়তো এখানে আটক পড়েছে, যার জন্য দুর্বল হয়ে গেছে। এই দুর্বল হয়ে যাওয়ার জন্য আসলে খুব কষ্টদায়ক একটা ব্যাপার। এই দুর্বল হয়ে এখন আমরা যে ট্যাঙ্গুলার যেটা বলে অজ্ঞান করা হচ্ছে, অজ্ঞান করে এখন আমরা এটাকে নিয়ে যাচ্ছি রেস্কিউ করে, সঙ্গে সঙ্গে স্যালাইন দেওয়া হচ্ছে, কারণ হচ্ছে কি এত বেশি দুর্বল যে ঠিক কোনো মুশকিল। এটাকে নিয়ে যাওয়া হচ্ছে এখন আমরা আমাদের খুলনার রেস্কিউ সেন্টারে, সেখানে ট্রিটমেন্ট হবে। আশা করি টিকে থাকতে পারে কোনো রকমে, আমার খুব সন্দেহ হয়। তারপরেও আমাদের চেষ্টা যতটুকু আছে তখন আমরা করে দেবো। তবে এই সঙ্গে আপনাদের একটা মেসেজ দিতেছে ভাই, হরিণ অনেক আছে, আপনারা অনেকে হরিণ মারার জন্য যা কিছু করেন, এটা খুব দুঃখজনক ক্ষতি কারণ। তারপরেও অন্তত কমপক্ষে হরিণ মারতে এই ধরনের একটা বাঘ মারে না, সামান্য কটা বাঘ আছে পৃথিবীর, আমাদের ঐতিহ্য, আমাদের Sundarbans এর ঐতিহ্য, বিশ্ব ঐতিহ্য, এটাকে আপনারা ক্ষতি করেন না। আপনাদের সবাইকে অনুরোধ করি।
এটা কিন্তু দৌড় দিতে পারে।